এবং হাফ শার্ট পরে নমাজ পড়া কি যাবে? এক মসলা হইল আর সলাতু ফি সৌবিল বিজলা কুরিহাত সলাতু ফি সৌবিল বিজলা। বিজলা মানে অনুন্নত লেবাস, বালা মানটির লেবাস, ইটা না পড়লে নমাজ মকরুহ হইব। কোনটা বালা মানটির লেবাস তার বয়ান কিতাব আছেন। একজনে যে কাপড়টা পরিয়া বজ্র মফিল যাইতে লজ্জাবোধ করব, শরম করব, এই নীলা কাপড় দিয়া নমাজ পড়তা না, পড়লে মকরুহ হইব। আর একজনের এমন কাপড় থাকে যে এ মহফিল হয়, ওয়াজও যায়, বাজারতে যায়, বিয়া সাথে যায়, লজ্জাবোধ করে না, ইগু ফিনলে তার নমাজ আদায় হইব, কোনো বাধা হইত না, মকরুহ হইত না। আমি যতক্ষণ জানি ফজরের আজানের পূর্বে কিছু দুরুদ ও দোয়া পড়া যাবে কিনা? যাবে, কোনো বাধা নেই। নমাজের আজানের পরে তো দোয়া পড়তাও, আগেও পড়লে কোনো বাধা নাই, দুরুদ পড়লে কোনো বাধা নেই। তবে কোনো কোনো খানো চল পড়ে গেছে, মাইকও জোরে জোরে দুরুদ পড়ন ফজরের আগে বাবাদে। আমার জানা মতো এগুলো আগ জমানাতে আসিল না। পড়িতা মুয়াজ্জিনে আস্তে আস্তে পড়ক, আগেও পড়ক বাদেও পড়ক, পড়তে পারেন। আমার দ্বারা এক মসজিদ তারা আজান শেষ করিয়া উড়াউড়ি করলে আল্লাহুম্মা রব্বা হাজির দাওয়াতে, এটা জোরে জোরে শেষ না করলে আর ওই না তারা। আও তরিকা আমার জানা নাই। আল্লাহ তাআলা আমরা সহি তরিকা চলবার তৌফিক দেয়।